ডাকাতি করে, ডাকাতি।
মুন্সীগঞ্জের টঙ্গীবাড়ি উপজেলার পাঁচগাঁও ভূমি অফিস ঘেরাও।
আমার কাছে 25,000 টাকা চাইছে।
নামজারি সহ ভূমি সেবায় বেশি টাকা নেওয়ায় টঙ্গীবাড়ি উপজেলার পাঁচগাঁও ভূমি অফিস ঘেরাও করে।
আসেন, আমরা এখানে শুধু
এ সময় তারা ভূমি কর্মকর্তাদের সামনে বিভিন্ন সময়ে তাদের কাছ হতে দাবি করা টাকার অঙ্ক তুলে ধরেন। ভুক্তভোগীদের অভিযোগ, পাঁচগাঁও ভূমি অফিসের অফিস সহকারী লিজা আক্তার নামজারির নামে গ্রাহকদের কাছ থেকে হাজার হাজার টাকা হাতিয়ে নিচ্ছেন। অফিসে নামজারি করতে গেলেই তিনি 10 হতে 1 লক্ষ টাকা দাবি করেন। ভুক্তভোগীরা আরও জানান, লিজা এই অফিসে প্রায় 10 বছর যাবৎ কর্মরত আছেন। দীর্ঘদিন কর্মকালীন থাকা অবস্থায় তিনি বিভিন্নভাবে মানুষের কাছ হতে টাকা হাতিয়ে নিচ্ছেন। এছাড়া তিনি দলিলের নকল উঠানো সহ পর্চা উঠানোর নাম করে গ্রাহকদের কাছ থেকে হাতিয়ে নিচ্ছেন টাকা। অফিস করাকালীন সময়ে এক দালালকেও পাকড়াও করে তারা।
এখানে থাকবে কেডা? এই লোকের পরিচয়টা হ্যাঁ, পরিচয়টা জিগান, এখানে কি করে?
এই আপনি এখানে আসেন, আপনি কি করেন? আপনার কাজ থেকে এখানে বলেন।
তৃতীয় ব্যক্তির এখানে কি কাজ? দালাল এখানে চলে নায়েব অফিসে?
হ্যাঁ? এই যে কই, নায়েব সাহেব কই? কি কাজ আপনার কাজ কি বলেন, বলেন। না, আপনি আমার সাথে কথা বলেন, আপনি আমার সাথে কথা বলেন। কি কাজ করেন? আপনাকে পড়ায় দেয় এলাকাবাসী।
না,
না, এলাকার লোকজনের বক্তব্য আপনি ডেলি কি করেন বলেন তো, বলেন, বলেন, এখানে বলেন, এখানে বলেন।
বলেন।
হ্যাঁ?
এখানে প্রতিদিন, এখানে কি নুরুল আমিন ডাক্তার প্রতিদিন থাকে? প্রতিদিন থাকেন। এখানে কি আপনার কি কারণে এখানে এতগুলাই করে টাকা লাগবে? 10,000, 20,000, 50,000? না,
না, কি করেন আপনি? আপনি কিসের জন্য আসেন সেটাই বলেন। এলাকাবাসীর বক্তব্য আপনি আসেন। আপনি কিসের জন্য আসেন বলেন একটু, এটা বলেন আমাদের কিসের জন্য আসেন।
আমি এই আমার কাজ করি।
তো সেটাই বলেন, আপনি কি কাজ করতেছেন ডেলি, কি কাজ থাকে আপনার বলেন, বলেন।
বলেন, এই যে আপনি যে এখানে আছেন, এখানে আপনার কি কাজ?
ডেলি কি কাজ করেন?
জায়গা সম্পত্তি আছে না, জায়গা সম্পত্তি কাজ করাইতেছি আমি।
এই এক জায়গা সম্পত্তি
আমি প্রতিদিন কি আসি? আসি।
জায়গা সম্পত্তির কাজে আপনি প্রতিদিন কেন? এই ভাই, এদিকে কথা বলেন।
আচ্ছা, যাবো কি লেগে থাকবো? কে যাবো
কথা বলেন।
বললাম তো কথা।
বাড়ির নামজারি করতে 1.5 লক্ষ টাকা নিছে। এখানে একটুখানি জমিন কিনছে, এটা 33,000 টাকা নিছে। আমি দিব না, দরকার অনেক জমি বিক্রি করে দিচ্ছি, তাড়াতাড়ি দরকার। হ্যাঁ, একটা কাজ গেলে এই সে বগল মগল বোঝায়, কয় আমার এসএলএন্ড অফিসে দেওয়া লাগে 20,000, একটা ফাইল সই করাইলে টাকা দেওয়া লাগে, একটা পর্চা আনতে গেলে দেওয়া লাগে 3,000। আবার আমার দলিল এক সাইড নকল উঠাই দিছে, কয় আমি উঠাই দিব না। কইরা কি দা বগল মগল বোঝা আমার বাড়িতে নিছিল 1.5 লক্ষ টাকা, 33,000। আবার এলাকার লোকজন যায়, আমরা তো এলাকার প্রতিনিধি, আমরা ফোন দেই যে কিরে 2,000 2,500 টাকা নে, কয় ভাই আমগো এসএলএনে খরচ আছে, আপনি যা করে আনেন। এই হাজারটা কমপ্লেন এখানে যদি আমি ডাক দেই, 1000 লোক আমি নিয়ে আসবো। আর 10 বছর একটা মহিলা অফিসে কি করে? এই এলাকার কার নারী নক্ষত্র সব জানে, নায়কগুলা ভদ্র, ওই যে নষ্ট করে। স্যার হের টাকা আছে, 10 বছর ধরে একটা অফিসে পড়ে আছে। হ্যাঁ, ওর 30,000-এর নিচে, 20,000-এর নিচে ওর কোনো কলম ধরে না। এটা কোন আইন? একটা ভূমি অফিসে গ্রামে গুলো টাকা খাইবো? এই যে জনগণের সবার জিজ্ঞাসা, এই কত টাকা করে দেন আপনারা বলেন?
30,000, 40,000 টাকা নেয়।
নামজারি বেশি করে দেখে আমরা অনেক নামজারি করতে যাই না লিজার কাছে, লিজা বেশি অনেক টাইম লিজা।
এটা এর এসএলএম সাহেবের সাথে বা ডিসি মহোদয়ের সাথে কথা বলে এর এখান থেকে ট্রান্সফার করা।
আমি একজন 60,000 টাকা নিছে।
গ্রামের ভিতরে 10 বছর
বুধবার 17 এপ্রিল বেলা 12টার দিকে তারা ভূমি অফিস ঘেরাও করা হয়। এ সময় তারা লিজার বিরুদ্ধে বিভিন্ন অনিয়মের অভিযোগ তুলে ধরেন।
আমার কাছে 20,000 টাকা চাইছে, এই 20,000 টাকার কম নামদারি করবো না।
টাকা নাই দেখে লেগে আমরা করতে পারি নাই।
টাকা নাই আমার কাছে, এর লেগে নামদারি করতে পারি নাই।
চিত্রকলার মুদ্রার লোক এই নামদারি করতে গেলে হেরা জুলুম শুরু করে ব্যক্তির লোকে। নামদারিতে 30,000 40,000 টাকা করে ধরে পড়ে সবার কাছে, মানে মানুষের হরানি করে আর কি, মানে জুলুম করে এরপরে টাকা নেয়, মূল্যায়ন করে না লোকের, মানুষের।
কোনো মূল্যায়ন করে না,
3.5 শতাংশ জায়গা নামজারি করতে লিজার লগে কন্ট্যাক্ট হয়েছিল 30,000, লিজাই বলছে 30,000 দিবেন। সে ঘুরায় গাড়াইয়া 3 মাস পরে কমপ্লিটের মুখে না, সে বলে টাকা দিবেন 50,000, কম হইলে আমি দিব না, আমার টেবিল ঘুরে আইতে 50,000 টাকা লাগবে। লিজায় 50,000 টাকা নিয়ে সেই নামজারি 3 শতাংশ জায়গা করে দিছে।
দুটো দলিল, একটা হয়েছে আর একটা হয় না। একটা খোলাগার যেমন কাইসপালদা মৌজা, খোলাগার মৌজা, যেমন কাইসপালদার খোলাগার মৌজাটা কাইসপালদা উঠতে গেছে। আজকে আমার মনে করেন যে আজকে 8 মাস ধরে ঘুরেইতেছে এই নাম দোকান।
কে ঘুরাইতেছে?
ঘুরাইতেছে এই লিজায় আর ওই যে নাম কি মাহবুব আলম নাকি ওই ওনার ভূমি অফিসার।
1100 টাকার নামদারি ওই মনে করেন 22,000, 20,000, 50,000 টাকা করে। হ্যাঁ, এর নামে রিপোর্ট মনে করেন একটা দিল না, বহুত রিপোর্ট আছে আমার কাছে। দলিলে উঠে। হ্যাঁ হ্যাঁ, ব্যান্ডারে ব্যান্ডারে আছে।
এখানে আমরা পাঁচগাঁও ইউনিয়নবাসী, আমরা এই এলাকারই সন্তান। এই যে আমাদের যে পাঁচগাঁও ভূমি অফিস আছে, এই ভূমি অফিসের মধ্যে যদি আমরা কোনো কাজকর্ম করতে যদি আসি, আমাদের যেভাবে হয়রানি করা হয় আর যেভাবে টাকা পয়সা ওনারা চায়, এগুলি বলার মতন না। আমরা চাই শান্তি শৃঙ্খলভাবে কাজকর্ম হোক, এগুলি আমরা পাই না। আমরা কৃষকেরা বহুত, আমরা গরিব মানুষ যারা আছি, আমরা অনেক ক্ষতিগ্রস্ত তলায় আছি। একটা কিছু করতে গেলে আমরা বিভিন্ন টাকা পয়সা চাই, অনেক বেশি টাকা পয়সা চাই।
ডেস্ক নিউজ, Bikrampur chitra।